গতকাল পাশের বাড়ির এক দাদা পাখিটিকে পেয়েছিল। তো এই পাখিটার সম্বন্ধে আমার মোটামুটি একটু ধারণা আছে যে এরা বট গাছের ফল, এছাড়া পাকা ফল আর পোকামাকড় খায়। তো আমি সেই হিসাবে গাছে একটি পোকা ছিল, তো সেটা দিয়েছিলাম আর কিছু ফল দিয়েছিলাম। আর পাখিটা কালকে অসুস্থ অবস্থায় হয়তো পেয়েছিল, আমার কাছে নিয়ে আসে। তো আমি একদিন রেখে পরের দিন দেখলাম যে পাখিটা অনেকটাই সুস্থ আছে, তো খুবই অ্যাক্টিভ দেখলাম। তো আমি নিয়ে এসে পাখিটাকে ছাদে ছেড়ে দিলাম। তো দরজা খুলে দেওয়া মাত্রই কিন্তু ও উড়ে বেশ পাশের বাড়ির আম গাছে গিয়ে বসলো। তারপরে কিছুক্ষণ ফলো করার পরে দেখলাম ও বেশ উঠতে পারছে। তো বন্ধুরা বলবো যে দেশীয় পাখি, ইন্ডিয়ান birds, এগুলো ঘরে পোষা না পোষাই ভালো, এগুলো এটা ইললিগাল। তো আমি বলবো যে এরকম পাখি যাদের কাছে আছে, যদি ধরে থাকেন তো এটাকে রিলিজ করে দেওয়া বা ছেড়ে দেওয়া ভালো।